নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি গল্প, চক্ষু কর্ণ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আসল কথাটা কি জানেন? স্পিড কমিয়ে গিয়ার পাল্টে বাঁ দিকে বাঁক নিয়ে চারু ভাদুড়ি বললেন, চোখ কান সারাক্ষণ খোলা রাখা চাই। গাড়ির স্পিড আবার বেড়েছে। সামনের ফাঁকা রাস্তা, বৃষ্টি হয়েছে, গাছপালা ঘাস লতা সব এখন এত সবুজ যে চারিদিকে তাকিয়ে চোখ জুড়িয়ে যাচ্ছিল। বললুম, তা তো অবশ্যই চাই, কিন্তু সেইটাই সবাই রাখে না। ভাদুড়ির গলায় আবেগের সুর। জিজ্ঞাসা করলুম, কথাটা আপনি ঠিক কাদের সম্পর্কে বলছেন? সকলের সম্পর্কেই বলছি, তবে হ্যাঁ, বিশেষভাবে বলছি আমাদের পুলিশ বিভাগের কিছু লোক সম্পর্কে। তাদের যে চোখ কান নেই তা নয়, ও দুটো বস্তু সকলেরই এক এক জোড়া থাকে, তাদেরও আছে, কিন্তু তার ব্যবহার হয় কদাচিৎ। বিদ্যাসাগর মশাই পুত্তলিকায় যে বর্ণনা দিয়েছেন মনে আছে? হেসে বললুম, চক্ষু আছে কিন্তু দেখিতে পায় না। ভাদুড়ি বললেন, বাহ, মনে আছে দেখছি। তা এদেরও সেই অবস্থা, চোখ থাকতেও এরা দেখতে পায় না, কান থাকতেও শোনে না, নইলে নিশ্চয়ই মার্ডার ওয়েপেনটা বার করে ফেলত। কথা হচ্ছিল শিল্পপতি মহেশ্বর শ্রীবাস্তবের আকস্মিক মৃত্যুর ঘটনা নিয়ে। দুর্গাপুর থেকে অন্ডালের দিকে খানিকটা এগোলেই ন্যাশনাল হাইওয়ে, বাঁ দিকে তার কারখানাটা চোখে পড়বে, ওষুধের কারখানা। উদ্বোধনের পরের দিনই সেটা বন্ধ হয়ে গেল। আসলে উদ্বোধন উপলক্ষে কলকাতা থেকে পরশুদিন তিনি এসেছিলেন এখানে, কিন্তু এখান থেকে আর কলকাতায় ফিরে যেতে পারলেন না। দিল্লি রোড ধরে দিয়ে কাল ভোরবেলায় যখন তিনি মর্নিং ওয়াক করছিলেন, সেই সময় একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে। গাড়িটা আর থামেনি, স্পিড বাড়িয়ে পালিয়ে যায়। মহেশ্বরের সঙ্গে ছিলেন দুর্গাপুরের বিখ্যাত কন্ট্রাক্টর গোপীচাঁদ ভার্মা। তিনি গিয়ে থানায় খবর দেন। গাড়ির ধাক্কা খেয়ে পথের ধারে ঢালু জমি দিয়ে মহেশ্বর গড়িয়ে পড়েছিলেন। পুলিশ ঘটনাস্থলে এসে দেখতে পায় ঠিকই তা এই একটা কাঁটা ঝোপের পাশে মহেশ্বরের লাশটা পড়ে রয়েছে, মাথাটা একেবারে থেঁতলানো। পুলিশ অফিসার রিপোর্ট লিখলেন, এটা একটা অ্যাক্সিডেন্ট। রেকলেস ড্রাইভিং দিনে দিনে বেড়ে যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। মস্ত একজন শিল্পপতিও তার কারখানা খুলতে এসে তেমনই একটা দুর্ঘটনায় প্রাণ হারালেন। খুবই দুঃখের ব্যাপার, কিন্তু কি আর করা যাবে।
কিছুই যে করা যায় না তা নয়, যে গাড়িটা ধাক্কা মেরে পালিয়েছে তার সন্ধান করা যায়, কিন্তু তাও এক্ষেত্রে করা গেল না, কেননা গাড়িটা একেবারে আচমকা এসে এই কাণ্ড করায় গোপীচাঁদ এমন হকচকিয়ে গিয়েছিলেন যে গাড়িটার নম্বর তিনি দেখতে মনেও রাখেননি। মহেশ্বর শ্রীবাস্তবের স্ত্রী দুর্গাদেবী কিন্তু পুলিশের কথা মেনে নিলেন না। বললেন, 40 বছর হলো আমার বিয়ে হয়েছে, এই 40 বছরের মধ্যে একদিনও আমার স্বামীকে আমি মর্নিং ওয়াক করতে দেখিনি। হঠাৎ দুর্গাপুরে একটা কারখানা খুলতে গিয়ে তার মর্নিং ওয়াক করা দুর্মতি হবে কেন? ভদ্রমহিলা কাল রাত্রেই চারু ভাদুড়ীকে ডেকে পাঠান। ভাদুড়ীর সঙ্গে আমিও গিয়েছিলাম। মিসেস শ্রীবাস্তবের যুক্তি শুনে ভাদুড়ী বললেন, তাই তো, তা আপনার কি মনে হয়? দুর্গাদেবীর কথায় মারপ্যাচ পছন্দ করেন না, সরাসরি বললেন, আমার মনে হয় গোপীচাঁদ ভার্মা আমার স্বামীকে খুন করেছেন। কেন? কেন এমন কথা আপনার মনে হয় কেন? বলছি, ওষুধের ফ্যাক্টরি বিল্ডিং বানাবার কন্ট্রাক্টর ওই গোপীচাঁদ নিয়েছিল। এখন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন বিল্ডিংয়ের মাল মশলা সে অতি রতি দিয়েছে, ফার্স্ট ক্লাস মেটেরিয়াল পয়সা নিয়েছে, কিন্তু দিয়েছে থার্ড ক্লাস মেটেরিয়াল। আমার স্বামী তাই মামলা করার কথা বলেছিলেন। ওখানে যাবার আগে আমাকে বলেছিলেন যে গোপীচাঁদের গলায় গামছা দিয়ে পয়সাটা তিনি আদায় করে ছাড়বেন। পয়সা মানে যে নেহাত পয়সা নয়, কোটি টাকার ব্যাপার, সেটা বুঝতে পারিনি। আমি চুনোপুটি মেরে কেটে হাজার পর্যন্ত গুনতে পারি, এটা যে সেক্ষেত্রে লাখের অঙ্ক ছাড়িয়ে গিয়ে কোটির কারবার, আজ সকালে চারু ভাদুড়ী সেটা আমাকে বুঝিয়ে দিলেন। তারপর বললেন, ভদ্রমহিলা ভুল বলেননি, মর্নিং ওয়ার্কের ব্যাপারটা আমারও বিশ্বাস হচ্ছে না। কেন? আরে মশাই, যারা পুণ্যলাভ করার জন্য পয়সা দিয়ে অন্য লোককে তারকেশ্বর পর্যন্ত হাঁটিয়ে স্বাস্থ্য লাভ করার জন্যই বা তারা কষ্ট করে মর্নিং ওয়াক করবে কেন? দরকার হলে বরং তাদের হয়ে মর্নিং ওয়াক করার জন্য তারা পয়সা দিয়ে লোক রাখবে। কথা বলতে বলতেই আমরা দুর্গাপুর পেরিয়ে এসেছিলাম। ঘটনাস্থল যে থানা এলাকার মধ্যে পড়ে তার অফিসারের নাম দুর্গেশ মল্লিক। ভদ্রলোকের সঙ্গে কথা হলো। তিনি বললেন, মার্ডারই যদি হবে তো অস্ত্রটা কোথায় গেল? গোপীচাঁদ বন্দুক পিস্তল চালাতে জানেন না, ছুরি ছোড়াও তার ধার ধরে না। তাছাড়া জখমটা দেখলেই বোঝা যায় যে এটা বন্দুক পিস্তল কি ছুরি ছোড়ার ব্যাপারও নয়। মাথাটা থেতলে গেছে, মনে হয় গাড়িতে ধাক্কা মেরে মাথা ফেটেছে। ইট কি পাথর দিয়ে কি ওইভাবে মাথা ফাটানো যায় না? যায়, কিন্তু ঘটনাস্থলের ধারে কাছে কোনো ইট কিংবা পাথর আমরা দেখিনি। ঠিক আছে, কিন্তু আমি একবার ঘটনাস্থল দেখতে চাই। চারু ভাদুড়ী বললেন, একজন কনস্টেবলকে যদি সঙ্গে নেন তো বড্ড ভালো হয়। জায়গাটা আমরা চিনি না, সেই জন্য কাউকে সঙ্গে নিতে চাইছি। মল্লিক মশাই কী যেন ভাবলেন, তারপর বললেন, চলুন আমি আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। আমাদের গাড়িটা আর নিতে হলো না, সেটা থানায় পড়ে রইল। আর থানা জিপে উঠে আমরা ঘটনাস্থলে এসে পৌঁছালাম। জিপ থেকে নেমে রাস্তার ধারে ঢালু জমির দিকে একটা আঙুল তুলে দুর্গেশ মল্লিক বললেন, দেখুন ওই যে কাঁটা ঝোপটা দেখছেন, ওটারই পাশে ডেড বডিটা পড়েছিল।
ওর ধারে কাছে কি কোনো ইট কিংবা পাথর দেখতে পাচ্ছেন আপনারা? পাচ্ছেন না তো? ঢালু জমিটা যেন ঘন সবুজ ঘাসে ঢাকা। সেই ঘাসের উপরে মিনিট খানেক চোখ বুলিয়েই ভাদুড়ী বললেন, না, তা পাচ্ছি না। তাহলে চলুন ফেরা যাক। এক্ষুনি তো ফিরতে পারছি না, মিনিট 2-3 দেরি হবে। ভাদুড়ী বললেন, তার কারণ ইট পাথর এখানে দেখছি না বটে, কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আপনারা দেখতে পাওয়া উচিত ছিল মশাই। কি দেখতে পেলেন? হলদে ঘাস। ঢালু জমিটা ঘন সবুজ ঘাসে ঢাকা, দেখে মনে হয় যেন ঘন সবুজের বিশাল একটা কার্পেট।